তাকে আমাদের অনেক প্রণাম এবং শ্রদ্ধা নিবেদন করছি। আমি গানের প্রোগ্রাম শুরু করার আগে অনন্ত মহারাজ চলে যাবেন, কারণ ওনার একটা ফ্লাইট ধরার ব্যাপার আছে। তাই আমি অনন্ত মহারাজকে বলবো, গান সঙ্গীতের অনুষ্ঠান শুরু হওয়ার আগে যদি দুটো আশীর্বাদ বাণী আপনি রাজবংশী ভাষায় বলুন, আমরা খুশি হব।
ধন্যবাদ পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী আর উপস্থিত সম্মানীয় ব্যক্তিগণ। আজকার এই বিশ্ব মাতৃভাষা দিবস উপলক্ষে মোক দুই চার কথা কবার কইছে, তো সেহেতু মই দুই চার কথা কইম আমার বিশ্ব মহাবীর চিলারায়ের একটা কবিতা দিয়া। কারণ আমার এই রাজবংশী মানুষ কি পরিস্থিতি আছে, কি পরিস্থিতি হয়েছে সেই বিষয়ে আমি আজকে তোমার আগত আলোচনা করি শুনাইম। বিশ্ব মহাবীর চিলারায় কবার লাগছে, মুই বীরের পুত্র বীর মহাবীর কয়, আজি আস্তে আস্তে অস্তিত্ব হয়ে আছে ক্ষয়। কোন দুরাচারে মোর মাতাত ভাঙিয়াছে বেল, খসি খসি পরিবার লাগছে মাতাত অস্তিত্বের দেওয়াল। চারোপাকে কোলাহল কার কথা কাই শুনে, নিজের কৃষ্টি অমূল্য রতন খায়া আছে ঘুণে। চারোপাশে দেখো মুই ঘোর অন্ধকার, হাড়ি ডোগা মাইয়া সাওয়া নিয়া সাজিছে বাজিগর। কায় শুনিবে দুঃখের কথা, কার কথা কায় কয়, পুচিলে পরিচয় দেয় আমাক রাজবংশী কয়। শিওরে অট্ট হাসি হাসে নিজাচর, জাগরে বুড়া বুড়ি যুবক যুবতীর ঘর। বীরের পুত্র বীর তোমরা নতুন গড়ি গড়ো, অধঃপথে না জানার এই প্রতিজ্ঞা করো। এই কবিতাটা মোর যখন বিশ বাইশ বছর বয়স আসলো তখন আমি এটা লিখছিলাম। তো সেহেতু এই কবিতা মাধ্যমত আমার দুঃখের কথা, আমার মানুষের দুঃখের কথা তোমার আগত বর্ণনা করব। ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী।
আমরা অনন্ত মহারাজের দীর্ঘ জীবন কামনা করি এবং তিনি রাজবংশী ভাষা সম্প্রদায়ের জন্য যেভাবে আন্দোলন করছেন করে যান। আমাদের সকলের শ্রদ্ধার্ঘ্য তাকে নিবেদন করছি, পুরো কমিউনিটিকে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সমাজের কাজে সবসময় নিজেকে সেবায় নিয়োজিত করুন। আপনি এখানে আসার জন্য আমরা গর্বিত।
ধন্যবাদ শ্রী অনন্ত মহারাজকে তার এই মূল্যবান বক্তব্য রাখার জন্য, এবং এত কাজের মধ্যেও শ্রী অনন্ত মহারাজ যে এখানে এসেছেন তার জন্য আবার আমরা তাকে ধন্যবাদ জানাই, প্রণাম জানাই। আমরা সরাসরি এবার যারা এখানে।